বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালোই আছেন। তো আজকে আমি রিভিউ করতে চলেছি আমাদের Agnik Pay পোর্টালের ওয়ালেট কিভাবে লোড নেব। তো চলুন দেরি না করে সরাসরি চলে যাই আমাদের official website Agnik Pay dot com, Agnik Pay dot com. এটা আমাদের অফিসিয়াল ওয়েবসাইট। আমি একটা ডেমো আইডি লগ ইন করে দেখাচ্ছি আপনাদেরকে। আমাদের পোর্টাল লগ ইন হয়ে গেছে। তো আমাদের মূলত দুটো ওয়ালেট, একটা মেন ওয়ালেট, একটা AEPS ওয়ালেট। আপনারা যা লেনদেন করবেন বা যে কোনো ব্যাংকের উইথড্র করবেন সেটা জমা হবে এই AEPS ওয়ালেটে। আপনারা চাইলে পরে এই AEPS ওয়ালেট থেকে ডাইরেক্ট আপনারা মেন ওয়ালেটে ফান্ড ট্রান্সফার করে নিতে পারেন, কোনো রকম চার্জ এখানে লাগবে না। আর এই মেন ওয়ালেট মানে অন্য যে কোনো কাজ করার জন্য এই মেন ওয়ালেটে আপনার টাকা থাকা আবশ্যক। তাই এই ওয়ালেটটা আপনারা কীভাবে রিচার্জ করবেন সেটা আমরা দেখাচ্ছি। তো প্রথমে আপনি ডাইরেক্ট আমাদের এখানে যে কিউআর কোড আছে, এই কিউআর কোডে আপনি ডাইরেক্ট টাকা ট্রান্সফার করে আপনি লোড নিতে পারেন, কিংবা আপনি আমাদের দেওয়া কোম্পানির যে অ্যাকাউন্টগুলো আছে আপনি ফান্ডে আসবেন, ফান্ডে এসে লোড ওয়ালেট, লোড ওয়ালেটে এলেই আপনার কাছে আমাদের কোম্পানির সমস্ত অ্যাকাউন্টগুলো শো করে যাবে। আপনি যে কোনো অ্যাকাউন্টে পেমেন্ট লাগিয়ে আপনি রিকোয়েস্ট করবেন, রিকোয়েস্টে আপনি অ্যামাউন্ট দেবেন, পেমেন্ট মোড ডালবেন, কী হিসাবে পেমেন্টটা করেছেন, পেমেন্ট ডেট, রেফারেন্স নাম্বার, আপনি পেমেন্টের স্লিপ রিসিভ কপিটা স্ক্রিনশট নিয়ে এখানে আপলোড করে দেবেন, রিমার্কসে আপনার মোবাইল নাম্বার কিংবা আপনার রিটেলার আইডি দিয়ে সাবমিট করলে আপনার রিকোয়েস্টটা আমাদের কাছে পৌঁছে যাবে। আর রিকোয়েস্ট হওয়ার পাঁচ মিনিটের মধ্যে আপনার ওয়ালেটে টাকা এসে যাবে। আর একটা পদ্ধতিতে আপনি করতে পারেন, যেটা হচ্ছে আমাদের এখানে ফোনপে গেটেও আছে, রেজারপে গেটেও আছে, ডাইরেক্ট আপনি এখান থেকে ক্লিক করে পেমেন্ট নিতে পারেন। তো তিন রকম পদ্ধতিতে আপনি আপনার ওয়ালেট লোড নিতে পারেন। সব পদ্ধতিগুলোই আমাদের কাছে ইজি, আপনার যেটা সুবিধা হবে আপনাদের, আপনারা সেইভাবে নিতে পারেন। আর যেটা AEPS ওয়ালেট থেকে মেন ওয়ালেটে আনা যায় সেটাও আমি একটুখানি রিভিউ করে দিচ্ছি। আপনি AEPS সেটেলমেন্টে যাবেন, এখানে রিকোয়েস্ট ডালবেন, রিকোয়েস্টে গিয়ে নিউ রিকোয়েস্ট, এখানে আপনার অ্যাকাউন্ট নাম্বার, আইএফসি কোড সমস্ত কিছু দেওয়ার পর এই ওয়ালেট টাইপ, ওয়ালেট টাইপটা এখানে মুভ টু ব্যাংক আর মুভ টু ওয়ালেট। আপনি যদি মুভ টু ব্যাংক করেন তাহলে পরে ডাইরেক্ট আপনার AEPS এর ব্যালেন্স চলে যাবে আপনার যেটা সেটেলমেন্ট অ্যাকাউন্ট থাকবে, আপনি এখানে যে সেটেলমেন্ট অ্যাকাউন্টটা দেবেন সেই সেটেলমেন্ট অ্যাকাউন্টে। আর আপনি মুভ টু ওয়ালেট করলে পরে আপনার এই ওয়ালেট থেকে মেন ওয়ালেটে টাকাটা এসে যাবে। তো তারপর আপনি সমস্ত রকম কাজ এখান থেকে করতে পারবেন। তো এই ছিল আজকের আমাদের বিষয়। তো আগে আর না বাড়িয়ে আমি ভিডিওটা এখানেই আজ শেষ করছি। নিত্য নতুন এরকম ভিডিও আমাদের পোর্টাল সম্বন্ধে আমরা অবশ্যই দিতে থাকব। আপনাদের যদি ভালো লাগে আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যাতে আপনারা যত তাড়াতাড়ি আমরা ভিডিও আপলোড করব আপনাদের কাছে যাতে তাড়াতাড়ি পৌঁছাই আমাদের নোটিফিকেশানটা, তার জন্য নোটিফিকেশান বেলটা অন করে রাখবেন। চলুন, সবাইকে ধন্যবাদ।